লাচ্ছি আর লেমন জুস।
লেমন হ্যাঁ, দুটো লেমন দেন।
লেমন কটা?
আজকে আমরা আসছি Mirpur 12 নম্বরের সি ব্লকের মোড়। তো এখানে চমৎকার লাচ্ছি এবং হচ্ছে আপনার ইয়া পাওয়া যায়। তো আমরা অর্ডার করছি। তো এই হচ্ছে লাচ্ছি। এখন আমি আপনাদেরকে এই পুরো লাচ্ছির পুরো প্রসেস ভিডিওটা দেখাবো। আর আপনারা এখানে আসলে আপনারা এখান থেকে লাচ্ছি আপনারা খেতে পারেন। আর প্রাইস খুব রিজনেবল। প্রাইস হচ্ছে একটা লাচ্ছি প্রাইস 50 টাকা।
50 50।
নর্মালি আমি আজকেই একটা জায়গা থেকে বাইরে কিছুক্ষণ আগে লাচ্ছি খেয়ে আসছি, 130 টাকা নিয়েছে, বাট এখানে অনলি 50 টাকা। আমি একটু মুখে দিয়ে দেখি, আমি এর আগেও খেয়েছি, এক্সিলেন্ট। মানে আমি 130 টাকাতে যেটা খেয়েছি, মানে ওটার সাথে যদি আমি এটা কম্পেয়ার করি, আমি ওটা 10 বার খেলে মনে হয় এইরকম মিক্স করে যদি বানাই তাহলে এরকম স্বাদ হবে না। এক্সিলেন্ট। আপনারা চলে আসতে পারেন Mirpur 12 সি ব্লকের মোড়ে। মানে আমি যেটা বলতে পারি যে আপনারা এখানে আসলে আপনারা 100% আপনারা এটা খেয়ে আপনারা এই গরমের মধ্যে যদি আপনি লাচ্ছিটা খান, এক্সিলেন্ট। তো চলেন ফুল ভিডিওটা দেখ, প্রসেসের যে ভিডিওটা, এখন এই প্রসেস বানানোর ভিডিওটা সেটা আপনারা দেখেন।
আপনাকে দিতেছি ভাই, এই এখানে আরেকটা দে।
এবার আমাদের লাচ্ছি।
হ্যাঁ, তিনটে ভিতরে নে।
ওই ভাই বলছে লাচ্ছি আমি আসছি। গরম ভাই, বরফ বাড়াই দিয়েছে।
জায়গাটার নাম কি?
C block, Mirpur 12 C block, C ব্লকের
Mirpur 12 C block.
দেখতেছিল সবাই
হুম।
রেস্টুরেন্টটা দেখে ভালো লাগছে, তো রেস্টুরেন্টে নিতে পারে।
গ্লাসটা ভালো ভিডিও বানাবো।
লাচ্ছি আর লেমন জুস।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই তো আমরা আমাদের লাচ্ছি পেয়ে গেলাম। নাও তোমারটা।
Thank you, thank you.